তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারা হলো সফল, তারা হলো জান্নাতি। জান্নাতে যাওয়ার অনেকগুলো আমল আছে। জান্নাতে যাওয়ার 1 নম্বর আমল, 1 নম্বর আমল, قال النبي صلى الله عليه وسلم: من قرأ آية الكرسي في دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا أن يموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর নবী, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহর নবী, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি মৃত্যুবরণ করতে দেরি, জান্নাতে প্রবেশ করতে দেরি করবে না। জান্নাতে যাওয়ার 2 নম্বর আমল, আল্লাহর নবী, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি, যে মুমিন বান্দা বান্দি উত্তম রূপে ওযু করার পরে, উত্তম রূপে ওযু করার পরে দুই রাকাত সালাত আদায় করবে, দুই রাকাত সালাত আদায় করবে, আল্লাহর নবী, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব হয়ে যাবে। জান্নাতে যাওয়ার 3 নম্বর আমল, আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুমিন বান্দা বান্দি উত্তম রূপে ওযু করার পরে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দেয় যে উম্মত উত্তম রূপে ওযু করার পরে কালিমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহর নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের একটি নয়, দুইটি নয়, জান্নাতের আটটি দরজা আল্লাহ পাক রব্বুল আলামিন উন্মুক্ত করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার 4 নম্বর আমল, قال النبي صلى الله عليه وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة. আল্লাহর নবী, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে উম্মত জবান আর লজ্জাস্থান হেফাজতের নিশ্চয়তা দিবে, আল্লাহর রাসূল বলেন, আমি তার জান্নাতের জিম্মাদার হইয়া গেলাম। জান্নাতে যাওয়ার 5 নম্বর আমল, قال النبي صلى الله عليه وسلم: الحج المبرور ليس له جزاء إلا الجنة. আল্লাহর নবী, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাকবুল হজের প্রতিদান শুধুই জান্নাত। হজ করার জন্য কারা কারা আছেন, আল্লাহকে দু হাত তুলে দেখা দেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে আপনি হজ্জে মাকবুল নসিব করে দেন। সকলেই বলি আমিন। মুহতারাম হাজরিন, তাহলে এটার জন্য স্পেশাল আমল করা লাগবে। যদি আপনি উমরা করতে চান, হজ করতে চান, 1 নম্বর আপনার আপনাকে বেশি বেশি করে দোয়া করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবসময় দোয়া করবেন, ওগো মালিক, একবার হলেও আমাকে হজ করার তৌফিক দেন, উমরা করার তৌফিক দেন। ওগো মালিক, এহরামের কাপড় পরিধান না করাইয়া আপনি কাফনের কাপড় পরিধান করাইয়েন না। তাহলে হজ যদি করতে চান, উমরা যদি করতে চান, 1 নম্বর আমল বেশি বেশি করে দোয়া করবেন। 2 নম্বর, আল্লাহু আকবার, অন্তরের প্রতি মদিনার ভালোবাসা থাকবে, মদিনার মহব্বত থাকবে, মদিনার জন্য আপনাকে পাগল পারা হইয়া যাইতে হবে। 3 নম্বর, আল্লাহু আকবার, এই মদিনার যাওয়ার জন্য, উমরা যাওয়ার জন্য 1 টাকা 1 টাকা করে, 2 টাকা 2 টাকা করে আপনাকে কি করতে হবে? জমাইতে হবে। 4 নম্বর, বেশি বেশি করে রসুলের উপর দুরূদ পড়তে হবে, রসুলের উপর দুরূদ পড়তে হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি চারটা কাজ করে দেখেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে উমরা করার তৌফিক দিয়া দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জিয়ারতে মদিনা নসিব করে দিবেন। এই জন্য এই অন্তরের মধ্যে দুনিয়ার মহব্বত থাকবে না, এই অন্তরের মধ্যে মালের মহব্বত থাকবে না, এই অন্তরের মধ্যে পদের মহব্বত থাকবে না, এই অন্তরের মধ্যে মদিনার মহব্বত থাকবে ও রসুলের মহব্বত থাকবে, আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বত থাকবে। माल व दौलत की हवस दिल से निकाल, माल व दौलत की हवस दिल से निकाल, दिल को पुर अनवार कर ऐ ज़ुल जलाल। बता हमको तेरी राह किस तरफ है, बता हमको तेरी राह किस तरफ है, तेरी राह पर चला हमको खुदाया। बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना हमको खुदाया। बुजुर्गी नफ्स की ख्वाहिश है अफसोस, तकब्बुर से बचा हमको खुदाया। जिसे चाहे तू दे दुनिया की दौलत, हमें मुस्त इताअत कर खुदाया। जिसे चाहे तू दे दुनिया की शौकत, हमें मुस्त बंदगी कर खुदाया। न अमरीका से न लंदन से हो उल्फत, हमें उश्शाक काबा कर मदीना। न जर्मन से न जापां से हो निस्बत, न जर्मन से न जापां से हो निस्बत, हमें मुस्त मदीना कर खुदाया, हमें मुस्त मदीना कर खुदाया। এই জন্য মোহতারাম হাজরিন, যদি মক্কা মদিনায় যেতে চান, 1 নম্বর আমল, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, ওগো মালিক, এহরামের কাপড় পরিধান না করাইয়া আপনি, আল্লাহু আকবার, আমাকে কাফনের কাপড় পরিধান করাইবেন না। 2 নম্বর মদিনার মহব্বত, আল্লাহু আকবার, রসুলের মহব্বত, মক্কা মদিনার মহব্বত অন্তরে থাকা লাগবে। 3 নম্বর, আল্লাহু আকবার, মক্কা মদিনায় যাওয়ার জন্য আপনাকে অর্থ সম্পদ কি করতে হবে? অল্প অল্প করে জমাইতে হবে। 4 নম্বর, বেশি বেশি করে আপনি দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন দেরি করবেন না, 1 বছর 2 বছরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হজ করার তৌফিক দিয়ে দিবেন, উমরা করার তৌফিক দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
মোহতারাম হাজরিন, বলতেছিলাম, জান্নাতে যাওয়ার 5 নম্বর আমল গেল। জান্নাতে যাওয়ার 6 নম্বর আমল, আল্লাহর নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার বৃদ্ধ বয়সে অথবা কোনো কারণে যার চোখের আলো চলে গেছে, চোখের জ্যোতি চলে গেছে, আল্লাহর নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চোখের জ্যোতি যাওয়ার পরে আল্লাহু আকবার, সে যদি সবর করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এটার বিনিময় জান্নাত দান করে দিবেন। জান্নাতে যাওয়ার 7 নম্বর আমল, আল্লাহর নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোন মুমিন বান্দা বান্দি নিকটতম আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, কলিজার টুকরা সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, কলিজার টুকরা যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আল্লাহর নবী বলেন, চলে যাওয়ার পরে যদি সবর করে, ধৈর্য ধারণ করে, এটার বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করে দিবেন। জান্নাতে যাওয়ার 8 নম্বর আমল, আল্লাহর নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বেশি বেশি করে ইস্তেগফার করতে হবে, তওবা করতে হবে। আপনি যখন বেশি বেশি করে তওবা করবেন, ইস্তেগফার করবেন, আমরা তো তাকওয়ার গুণগুলা কি করছি, অর্জন করছি, কিন্তু মুত্তাকির গুনাহ হওয়ার সম্ভাবনা আছে নি? নাই? ওরে না কয় নাই। আছে না নাই? তাহলে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। 8 নম্বর আমল, আপনি যখন বেশি বেশি করে ইস্তেগফার করবেন, তওবা করবেন, আমার আপনার নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনার কোনো গুনাহ ছিল না। তারপরও হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রাসূল দৈনিক 70 থেকে 100 বার তিনি ইস্তেগফার করতেন, তওবা করতেন। আল্লাহর নবী জানা দেয়, আত-তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লা। আল্লাহর নবী জানা দেয়, উম্মত, যে ব্যক্তি তওবা করবে, ইস্তেগফার করবে, সে এমন হবে, মনে হয় যেন তার আর কোনো গুনাহই নাই। এই জন্য মুহতারাম হাজরিন, তওবা ইস্তেগফার করা লাগবে, তওবা ইস্তেগফার করা লাগবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলেন, ওগো মালিক, যখন কোনো নেককার বান্দা আপনাকে আল্লাহ বলে ডাক দেয়, আপনি কি জবাব দেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কোনো নেক বান্দা আমাকে আল্লাহ বলে ডাক দেয়, সকলে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর মুসা, যখন কোন নেককার বান্দা আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমি বলি লাব্বাইক। আল্লাহু আকবার। মোহতারাম হাজরিন, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার জিজ্ঞেস করলেন, ওগো মালিক, যখন কোন নাফরমান বান্দা, কোন গুনাহগার বান্দা আপনাকে আল্লাহ বলে ডাক দেয়, আপনি কি জবাব দেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর মুসা, যখন কোন নাফরমান বান্দা আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমি জবাব দিই লাব্বাইক, লাব্বাইক, লাব্বাইক। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো মালিক, বুঝলাম না, বুঝলাম না। নেককার বান্দা আপনাকে যখন ডাক দেয়, আপনি তার জবাবে একবার বলেন লাব্বাইক, আর বদকার বান্দা, নাফরমান বান্দা যখন আপনাকে আল্লাহ বলে ডাক দেয়, আপনি তার জবাবে কেন তিনবার বলেন লাব্বাইক, লাব্বাইক, লাব্বাইক? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসা, আমার নেককার বান্দা তার নামাজের উপর ভরসা করে, তার রোজার উপর ভরসা করে, তার আমলনামার উপর ভরসা করে, কিন্তু আমার বদকার বান্দা আমার রহমতের উপর ভরসা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব, আমার আদরের প্রিয় বান্দা বান্দিদেরকে বলে দেন, আমার কলিজার টুকরা বান্দা বান্দিদেরকে বলে দেন, আল্লাহু আকবার, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم, যারা জুলুম করেছে, যারা নিজেদের উপর জুলুম করেছে, অন্যায় করেছে, অপচার করেছে, গুনাহ করেছে, নাফরমানি করেছে, لا تقنطوا من رحمة الله, তারা যেন আমার রহমত থেকে নৈরাশ না হয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারা ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ তাদের গুনাহগুলোকে ক্ষমা করতে দেরি করব না। জান্নাতে যাওয়ার 9 নম্বর আমল, قال النبي صلى الله عليه وسلم: يا أيها الناس، أفشوا السلام وأطعموا الطعام وصلوا الأرحام وصلوا بالليل والناس نيام تدخلون الجنة بسلام। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মত এই চারটি কাজ করবে, আল্লাহু আকবার, আমার যে উম্মতেরা এই চারটি কাজ করবে, তারা নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। 1 নম্বর, يا أيها الناس أفشوا السلام, সালামের প্রচার প্রসার করা। 1 নম্বর কি বলেন? সালামের প্রচার প্রসার করা। এই জন্য আল্লাহু আকবার, সন্তান মাতা পিতাকে সালাম দিবে, মাতা পিতা সন্তানদেরকে সালাম দিবে, জামাই শ্বশুরকে সালাম দিবে, শ্বশুর জামাইকে সালাম দিবে। সব সময় সালাম নেওয়ার জন্য প্রস্তুত থাকবেন না, আপনাকে সালাম দিতে হবে। مر على غلمان فسلم। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট বালকদের পাশ দিয়ে যাচ্ছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" আল্লাহর নবী ছোট ছোট বাচ্চাদেরকে কেন সালাম দিলেন জানা দিছেন, উম্মত সব সময় সালাম নেওয়ার জন্য প্রস্তুত থাকবা না, তোমাকেও সালাম দিতে হবে। সালাম দিলে লাভ না ক্ষতি? আল্লাহু আকবার। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী এসে বলতেছে, "আসসালামু আলাইকুম।" আল্লাহর নবী বলেন, এই ব্যক্তির জন্য 10টা নেকি লেখা হইছে। আরেকজন সাহাবী এসে বলতেছে, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" আল্লাহর নবী বলেন, এই ব্যক্তির জন্য 20টা নেকি লেখা হইছে। আরেকজন এসে বলতেছে, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" আল্লাহর নবী বলেন, এই ব্যক্তির জন্য 30টা নেকি লেখা হইছে। এই জন্য মুহতারাম হাজরিন, সালাম সবাই শুদ্ধভাবে একটু দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে আবার দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিখার দরকার আছে নি? আফসোসের কথা কইতাম নি, আমাদের সমাজের মধ্যে যারা নেতা আছে, বড় বড় নেতা, দেখবেন স্টেজে উঠি সুন্দর করি সালাম হেতে দিতে পারে না। নাউজুবিল্লাহ কইবেন না? আরো জোরে কন। কোন রকম আসসালামু আলাইকুম, আবার কয় সালাম আলাইকুম, সা মেলা দিব, সা, সা। নাউজুবিল্লাহ কন। তাহলে সালাম শুদ্ধ করে দেওয়ার দরকার আছে নি? শুধু সালাম না, এরা যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে, এত গলত পড়ে, ঠিক মতো আউযুবিল্লাহ বিসমিল্লাহও কি না পড়তে পারলে আপনাকে পড়ার জন্য বলছে কে? আপনি পড়ার দরকার নাই তো, আপনি বক্তব্য না দিবেন। সালাম দিতে জানেন না সঠিকভাবে, সালাম দেওয়ার দরকার কি? কথা কন, ঠিক নি? তাহলে সালাম শুদ্ধভাবে দিতে হবে। মোহতারাম হাজরিন, তাহলে আমরা জানতে পারলাম, যদি আমরা পরিপূর্ণ সালাম দিই, তাহলে কয় নেকি? 30 নেকি পেয়ে গেলাম। কেউ যখন আপনাকে সালাম দিয়া দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি উত্তর দিবেন, উত্তর দিবেন এভাবে, অথবা ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। না, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। উত্তর দেওয়া কি? ওয়াজিব। আপনাকে উত্তর দিতে হবে তাকে শুনাইয়া, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা ঠিক? অনেক সময় দেখবেন নতুন জামাই শ্বশুর বাড়িত গেছে, কোথায় গেছে? ভুলে সালাম দেন, ভুলে কি দেন? শ্বশুর মিয়া রাগ গোস্সা, জামাইর লগে আজকে ভাত খাইতো না। কি খাইতো না? কেন? ওই শ্বশুর মিয়ারে কি দেন? নতুন জামাই সালাম দেন। কা সালাম কি শুধু জামাই নি দিব? শ্বশুর মিয়া দেন লাগতো না? কথা কন, দেন লাগবো নি? আল্লাহ রসুলের শিক্ষা যে মুরব্বীরা মুরব্বীদেরকে যুবক সালাম দিতে ভুলে গেছে, জামাই শ্বশুরকে সালাম দিতে ভুলে গেছে, তাহলে আপনি সালাম দিয়ে দেন। আপনি শ্বশুর মিয়া যদি সুন্দর করে জামাইরকে সালাম দিতেন আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সন্তান আমরারে সালাম দেন। আপনি যদি সুন্দর করে সন্তানকে বলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে সন্তান তারপরে জামাই হরের দিন চিন্তা করবেন, আরে হউর মিয়া থাকতে পারে, সালাম দেওয়ার জন্য আমি রেডি হই। আমি কি হই? রেডি হই। তাহলে সালামের প্রচার প্রসার। 1 নম্বর আল্লাহর নবী বলেন, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম, সালামের প্রচার প্রসার করো। 2 নম্বর, ওয়া আতইমুত তাআম, যারা অসহায় আছে, দরিদ্র আছে, এতিম আছে, তাদেরকে খানা খাওয়াও। ওয়াসিলুল আরহাম, 3 নম্বর, আত্মীয়তার বন্ধন রক্ষা করো, আত্মীয়তার বন্ধন রক্ষা করো। কিন্তু বড় দুঃখ এবং পরিতাপের বিষয়, আমাদের সমাজের একটা ব্যাধি হয়ে গেছে যে যুবক এখন তলে তলে, আল্লাহু আকবার, মামির খবর লয়, মামতো বোনের খবর লয়, খালতো বোনের খবর লয়, খালার খবর লয়, কিন্তু যুবকের রক্তের সম্পর্ক, যুবকের ফুফুর সম্পর্কে যুবক কথা বলে না, যুবক ফুফুর খবর লয় না, ফুফাতো ভাইয়ের খবর লয় না, ফুফাতো বোনের খবর লয় না। আওয়াজ দিয়া বলেন, ঠিক কি ঠিক না?
আমার যুবক ভাইরা, আমার তরুণ ভাইরা, আপনি মামার খবর নেন, অসুবিধা নাই, মামির খবর নেন, অসুবিধা নাই, খালার খবর নেন, অসুবিধা নাই, খালুর খবর নেন, অসুবিধা নাই, খালতো বোনের খবর নেন, আল্লাহু আকবার, মামতো বোনের খবর লন, কিন্তু আপনি ফুফুর কেন খবর লন না? আপনি কেন ফুফাতো ভাইয়ের খবর লন না? আপনি কেন ফুফাতো বোনের খবর লন না? এটার কারণ হইল জাগা জমির ভেজাল। কিসের ভেজাল কন? জাগা জমির ভেজাল। এই জন্য মুহতারাম হাজিরিন, ওয়াসিলুল আরহাম, আমার যুবক ভাইরা, আমার তরুণ ভাইরা, আজকে থেকে নিয়ত করেন, হিম্মত করেন, ফুফুর খবর লব, ফুফাতো ভাইয়ের খবর লব, ফুফাতো বোনের খবর লব, ইনশাআল্লাহ রাজি আছেন নি? ওয়াসিলুল আরহাম 3 নম্বর। 4 নম্বর, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। যখন সমস্ত মানুষ ঘুমের মধ্যে বিভোর থাকবে, আপনি কনকনে শীতের মধ্যে আল্লাহু আকবার উঠিয়া, আল্লাহু আকবার অজু করিয়া, আপনি আল্লাহু আকবার দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবেন, ওগো মালিক, অনেক অপরাধ করেছি, অনেক গুনাহ করেছি, অনেক জুলুম করেছি, অনেক নির্যাতন করেছি, ওগো মালিক, আপনি আমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহর নবী, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি চারটি কাজ করবে, তারা সে নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। 1 নম্বর, সালামের প্রচার প্রসার করা। 2 নম্বর, অন্যকে খানা খাওয়ানো। 3 নম্বর, আত্মীয়তার বন্ধন রক্ষা করা। 4 নম্বর, দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করা। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে যাওয়ার এই আমলগুলো করার তৌফিক দান করেন। এটা আমার আলোচনার সাথে সম্পৃক্ত। মুফলিহুন, মানে জান্নাতি, তারা কি? জান্নাতি। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণরূপে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।